মেয়েদের মতো লম্বা চুল, গলায় স্বর্ণের চেইন, দৃষ্টিশক্তি ভালো হলে চুলের নিচে থাকা চেইনটিও স্পষ্ট দেখতে পাবেন। এসবই কাইল মায়ার্সের নিজস্ব স্টাইল। বল ব্যাটেই সেরা নন মায়ার্স, সেরা স্টাইলেও প্রতিপক্ষের চোখে ধুলো দিতে পটু মায়ার্স গলায় পরতেন পঁচিশ লক্ষ টাকা দামের চেইন। গতবার ফরচুন বরিশালের হয়ে খেলতে এসে আলোচনায় ছিল মায়ার্সের সেই লক্ষাধিক টাকার চেইন। তবে এবার সেই চেইন নেই, আছে অন্য আরেকটি চেইন, সেটিও রেখেছেন লুকিয়ে। কারণ কি? কারণ আর যাই হোক, অনুশীলন জুড়ে মায়ার্সের শোভাবর্ধনের স্বর্ণের চেইনখানা স্পষ্ট দেখা যায়নি। হয়তো অনুশীলন করতে বাধাগ্রস্ত হচ্ছিলেন মায়ার্স, এজন্যই তিনি চেইন লুকিয়ে রেখেছেন। তবে এই অলরাউন্ডারের স্বর্ণের প্রতি একটু বেশি ঝোঁক। গতবার যখন বিপিএল খেলতে এসেছিলেন তখন তার গলায় ইয়া বড় হার সাদৃশ্য একটা চেইন ছিল। ক্রিকেটারদের সবারই বিশেষ বিশেষ স্টাইল থাকে। মায়ার্স ক্যারিবীয়, তার স্টাইল যে আরও চড়াও হবে সেটি তো আন্দাজ করাই যায়। অনুশীলনে এসে চলনে বলনে সে স্টাইলই বজায় রেখেছেন এই ক্যারিবীয় দানব। মায়ার্সকে দানব না বলে অন্তত উপায় নেই। ছয় চার হাঁকিয়ে যেভাবে তিনি টি টোয়েন্টি খেলেন তাতে এই ব্যাটারকে দানব বলা যায়। বরিশালের হয়ে একাধিকবার বিপিএল খেলছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের সঙ্গে তার খেলার সম্পর্কটাও দীর্ঘ বলা যায়। মায়ার্স যেমন খেলে মজা পান, তেমনি তার খেলা উপভোগ করে মজা পায় দর্শকরা। একবার বিপিএলে পারফর্ম করার পর তো মায়ার্স মানেই বরিশাল ভক্তরা মুগ্ধ। মাঠের খেলা, বল ব্যাট হোক হোক নিজস্ব স্টাইল, মায়ার্সের সবাই মুগ্ধ হতে এক প্রকার বাধ্যই বলা চলে। ক্যারিবীয় এই ব্যাটার তার জীবনযাত্রার সঙ্গে নিজস্বতার একটা উদাহরণ সৃষ্টি করেছেন বলা যায়। ফিয়ারলেস ক্রিকেট খেলার মতো করেই যেন সবকিছু ম্যানেজ করে নেন। স্বর্ণের ব্যবহার ক্রিকেটে খুব একটা ক্রিকেটারদের করতে দেখা যায় না। মায়ার্স সেই কমের পক্ষেরই একজন, যিনি স্বর্ণের ব্যবহারকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, যা ধরা দিয়েছে স্টাইল হিসেবে। আঠাশ ডিসেম্বর ফরচুন ডেরায় প্রথম অনুশীলন সেরেছেন মায়ার্স। শাহিন শাহ আফ্রিদির সঙ্গে যোগ দিয়ে অনুশীলন করেছেন তিনি। অনুশীলন পর্বের শুরুর দিকে মুশফিককে জড়িয়ে ধরে কথা বলেছেন। কুশলাদি বিনিময় করে অনুশীলনে গেছেন বিশাল দেহি মায়ার্স। মায়ার্সের উপর বরিশালের অনেক বেশি আস্থা, তাই তো দ্বিতীয়বার মায়ার্সকে কল করে ডেকেছে ফরচুন বরিশাল। একজন ক্রিকেটারের প্রতি কতটা নির্ভরশীল হলে দ্বিতীয়বার একই ক্রিকেটারকে ডেকে আনা হয় তার প্রমাণ দিল বরিশাল। বরিশালের জন্য মায়ার্স কত বড় অ্যাসেট তা দেখা যাবে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে। জোড়া শিরোপা জিততে মায়ার্স অনেক বড় ভূমিকা রাখবেন, এটাই কামনা। Abu Naim, Sports Times.
বাজে আসলে কই দেখা তো নাই।